আমাদের রিয়া বাবু নতুন টেকনিকে লুচি বেলছে। বাহ, টেকনিকটা তো বেশ ভালো।
হ্যাঁ, বুদ্ধিটা ভালো তো।
এবার লুচিটা ফোলে কিনা দেখি।
ফোলে কি বলতে পারছি না। না, এটা ফুলবে না, ফুলবে না, ফুটো হয়ে গেছে, দেখ তেল ঢুকে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ভালোই প্রসেস, খারাপ না। তা চাপাটি হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো সব একই প্রসেসে করা।
এক একটা ফুলছে, এক একটা ফুলছে না।
দেখি। বাহ, সুন্দর ফুলকো লুচি, ফুলকো কুলকো সবই হয়েছে। এটাও ফুলেছিল, ভালোই ফুলেছিল। বাহ, আবার দেখে নাও প্রসেসটা, তোমরাও ট্রাই করতে পারো ঘরেতে। গিয়ে ঘষে দিল, ঘষে দেওয়ার পরে সুন্দর পুরো চাঁদ মামা বেরিয়ে আসবে। অত ঘষাঘষি করলেই তো ফেটে যাচ্ছে মনে হয়, নাকি বেশি ঘষাঘষি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ,
একটু মোটা থাকলেই তবে তো লুচি ফোলে।
পাতলা তাহলে লুচি ফোলে।
কে জানে তোমার তো ভাই। দেখি এবার এটা কী হয়।
হ্যাঁ, না মোটা হলে লুচি একটু কম ফোলে।
দোকানে তো দেখি সবাই এরকম করেই করে,
আমি দোকানি নই রে ভাই।
আবার হাত দিয়ে টানছে, এ করছে, অত নকশাতেই তো ঝকসা হয়ে যাচ্ছে। এটা কি ফুটে গেছে নাকি?
হবে হয়তো। তুই ভিডিও করছিস বলে ফুলছে না আনু। তুই ভিডিও করছিস বলে ফুলছে না।